ভাই, যদি আটটা কেউ এক লগে নেন, পার পিস কত টাকা দাম চাইবা?
3 লাখ।
আটটা 3 লাখ। এই লাল সুন্দরী কত চাচা? লাল সুন্দরী 45। আপনারা দেখরা, লাল সুন্দরী 45। আর কালা সুন্দরী কত চাচা? 38। দর্শক, আসসালামু আলাইকুম। সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে চলে আসছি আপনাদেরকে হাড্ডি গাভী, হাড্ডি গাভী অথবা হাড্ডি ষাঁড়, আপনারা যারা বলেন হাড্ডি গাভী অথবা হাড্ডি ষাঁড় দেখানোর জন্য লাফনাউট গরুর হাটে, সিলেটের বর্ডার সীমান্তবর্তী এলাকা, সীমান্তবর্তী এলাকা লাফনাউট গরুর হাট। ভাই, ও নি সবটি কয়টা আছে এখানে আপনার? আটটা আছে। আপনারা দেখরা, এগুলো আপনার খামারও নিয়ে যদি মোটা তাজা করেন, মোটা তাজা করতে পারবা, মাংস লাগাইয়া কষাইর গেছে বেচতে পারবা। চাহিদা সম্পন্ন। বর্তমানে কুরবানির ঈদ গেছে, সবে আপনার মনে করেন হাড্ডি গাভী খুঁজের, হাড্ডি গাভী খুঁজিয়া খামারও হারাইয়া মোটা তাজা করা। এখানে আপনার আটটা গরু আছে। আমি আবার ওই দোকায় 1 নাম্বার গরু, 1 নাম্বার গরু, 2 নাম্বার গরু, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6, 7, 8টা। ও শুকনাটা লাগাই এখানে আটটা গরু আছে। যদি ভিডিওটা ভালা লাগে একটা লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা। লাইক দিলে কিতা অইবো, আমার গাড়ি ভাড়া উঠবো, গাড়ি ভাড়া উঠলে আমি আবার আইতাম পারমু বাজারো। তো আপনারা দেখরা, এগুলা সব দুই দাঁত চাইর দাঁত ওলা নি ভাই? দুই দাঁত চাইর দাঁত আছে। আপনারা দেখানির চেষ্টা করেন, কারণ আজকে কাস্টমার একবারেও নাই, এর কারণে মনে করো বন্যার কারণে, এর কারণে মনে করো আপনারা দেখাইতাম না, অনেক দূর থাকি দেখাইরাম, ওই তো হোকা, অনেক দূর থাকি দেখাইরাম, যাতে আপনারা বুঝতে পারেন বিষয়টা। খামার উপযোগী খুব সুন্দর সুন্দর শিং আছে এবং ডাবল বডি যেগুলা, ওই তো এনে কতটুক চৌড়া, পিঠ কতটুক চৌড়া ওটার, এটারও চৌড়া আছে। আবার ওটা একটু সিঙ্গেল বডির, সিঙ্গেল বডিও আছে, ডাবল বডিও আছে।
এ রায়হান ভাই।
ভাই, যদি আটটা কেউ এক লগে নেন, পার পিস কত টাকা দাম চাইবা?
3 লাখ।
আটটা 3 লাখ। আপনারা দেখরা আটটা দাম চাইরা 3 লাখ টাকা। আটটা দাম চাইরা 3 লাখ। এখন আপনারা বুঝিয়া ফালাউক্কা কত টাকা পার পিস পড়ে। আটটা 3 লাখ টাকা দাম চাইরা, কিছু কম বেশ অইবো। আমি মাইরা দেখিলাই আটটা কত পড়ে।
300 ভাগ 8, 37,000-এর উপরে পড়ে, 37,000-এর উপরে পড়ে। আটটা যদি একলগে কেউ নেন, আটটা যদি কেউ একলগে নেন 37,000 একটু উপরে পড়বো। দাম দর করতে পারবা, দাম দর করে আনতে পারবা। পার পিস সোজা হিসাব যদি আটটা কেউ একলগে নেন পার পিস 27, 37,000 একটু উপরে পড়বো। দাম দর করে আনতে পারবা, দাম দর করার সুযোগ আছে। ও আর একটা দেখলাম খুব মোটা তাজা করা গরু। চাচা কত দাম হয়ে যায়?
কয়টা?
একটা
একটা আছে 42।
42। খুব সুন্দর গাবিন দেখি দাঁত আনলিস চা?
গাভিন দেখি। ও দুইটা দাঁত।
দুইটা দাঁত। কত টাকা হইলে বেচবা?
ও একবারে 42 হইলে
42 হইলে বেচা যাইব। আর এগো কত?
ও হইলো একবারে হইলো 37।
37 বিক্রি। আপনারা দেখরা এটা 42 বিক্রি হইব গাবিন, এটা 37 বিক্রি হইব। আপনারা দেখা অনেক গরু আছে। ওখানে হচ্ছে কি আপনার বাজারে গরু নাই বন্যার কারণে কাস্টমারও নাই। আপনার গাই বাচ্চা কত অবস্থা?
আমার গাই বাচ্চা নেই, আমার গাই বাচ্চা সাইড লেবে দিবি।
দেখা বাচ্চা লগে
গাই গাবি
গাই গাবিন, গাই গাবিন 60 হলে বেশি ভাই। গাই কয় দাঁত? 60 দাঁত। বাচ্চা মাশাআল্লাহ সুন্দর আছে। 60,000 টাকা আপনার 55 দামর, 55 দামর 60 হলে বেশি লিবা দুইটা। হ্যাঁ ও দেখাইলাম খালি পানি আর পানি, ওই দেখি লোকা পানি সাইরম কাদি পানি বন্যা চাচা নেই তিন ওটা। এই লাল সুন্দরী কত চাচা? লাল সুন্দরী 45। আপনারা দেখরা লাল সুন্দরী 45। আর খালা সুন্দরী কত চাচা? 38। 45, লাল সুন্দরী 45, খালা সুন্দরী 38। দাম দর করতে পারবা। বাচ্চা ওটা আছে লগে। এখন একটু পানি দেখায়, ওই দোকান সাইড রুম কাদি পানি একবারে বন্যা, সারা আওয়ার বন্যা, খালি বাজারটাও একটু জোর আছে, চতুর্দিক দিয়া বন্যা। বন্যার কারণে কোনো কাস্টমার নাই। আপনারা দেখরা। গাই বাচ্চা কত যাই রে ভাই? 80,000। দুধ কয় লিটার?
এখন কি নাই না, এখন তো বন্যার দিন।
কি দেও না, আগে আগে কয় লিটার দিত? 2 লিটার। দেখি বাচ্চা লগে
এটা কি হচ্ছে লাগে
কত হইলে বেশ ভাই? বিক্রি কত?
70 হইলে বেশি।
70,000 হইলে বেশি ভাই। গাড়ির তো মাংস আছে 2 মন, গাই শৈল্য 70,000 হইলে বিক্রি হয়ে যাব। আর নিলে আর এখন বানাই যাব। গাই এমনি সুন্দর আছে, 70,000 হইলে বিক্রি হইব।
কয় মাসের গাভীর? আমার বলতে পারি না।
ভাই সাহেব আমার নিকছিন ইনো কয়টা আছে? 8টা আছে। লাফনাউট গরু হাটে যে আকর্ষণ গুলা গরু থাকে, ছোট ছোট গরুর মেলা থাকে লাফনাউট গরু হাট, সিলেটের লাফনাউট গরুর হাট। ভাই ইনো 8টা আছে নানি? লাল বাচ্চা কত চাইরা? লাল বাচ্চা লালে আর সাফাই 35 চাইরা, বুঝছি।
35। 35। 10 35, 30।
বিক্রি 30 আর দাম চাওয়া 35। আর এই খালাটা কত চাইরা? 42 চাওয়া, বিক্রি 40 হলে বেচা। আচ্ছা, এখানে 8টা যদি কেউ নিতে চায় লটে, কারণ বড় বড় কাস্টমার বাইরে থেকে এলে লটে তারা গরু নি, যদি 8টা কেউ নিতে চায় লটে, ভাই একটু সাইড দোকান, 8টা যদি কেউ নিতে চায় লটে, আপনার কত টাকা পার পিস রাখতে পারবা?
এগুলা সমঝোতার ভিতরে কিভাবে বেচা যায় এটা তারা।
30-এর উপরে, 30-এর উপরে লাগবো।
হ্যাঁ, 30-এর উপরে।
আপনারা দেখরা চাহিদা সম্পন্ন খামার উপযোগী সার বাছুর 30,000-এর উপরে লাগবো। এখানে 8টা আছে, 8টা যদি কেউ নেন, আর একটা দুইটা নিলে 32 35 হলে থাকবো। আপনারা দেখরা লাফনাউট গরুর হাট, মূলত ফানির কারণে এবং বন্যার কারণে আমি আইতে পারছি না। ঈদ পরে এখন নিয়মিত ভিডিও পাইবা, আর নিয়মিত ভিডিও পাইতে হইলে আপনারা কমেন্ট করবা কোন বাজারের ভিডিও দেখাইতাম, আর লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব। ভাইটা কত চাই দাম? 50,000। বিক্রি কত বা? 48। সুন্দর দাম কইছো রবো, সুন্দর বিক্রি কইছো। দাম চাইরা 50, বিক্রি 48, সুন্দর হইছে। চাচার গাই বাচ্চা কত বা? 55। দেখা বাচ্চা না দেখি বাচ্চা? দেখি বাচ্চা, গাই বাচ্চা 55 দাম চাইরা, বিক্রি কত? 45-এর উপরে, 50 বিক্রি। আপনারা দেখরা মূলত লাফনাউট গরুর হাট আমি আপনারা দেখানোর চেষ্টা করলাম। কিতা কইতাইন চাচা কুচ্ছু? আচ্ছা আচ্ছা, ও
টাকা লইয়া আইছে পানি তো খাই দিছে,
35-এ বিক্রি হয়ে যায়নি
উপরে যাওয়া লাগে।
থোড়া উপরে। কত ইয়েস পাখো?
আমরা তো কই 55 বা তারা তো
ও আইছে আসল কথা বারে হইছে, পকেটে টেকা আছে এর লাগি কেন বার হইছে। 35,000 দাম ওর, আর আপনার দাম সেটা 55। ফাইন নিয়ে খাইছে, কেউ দেখে না। আপনারা দেখরা লাফনাউট গরুর হাট 55 দাম চাইছেন, কিন্তু দাম 35 এর উপরে উঠে না, 35-এ বেচা যায় না। কত উপরে উঠলে বেচা যাইব হো?
45 হলে বেশি ভাই। আপনার দেখরা আসল কথা বার হয়ে আছে, মূলত কিছু কেন আছে গরমর। এখন 45,000 হলে নিতে পারবা, সোজা হিসাব। 45, দুইটা 45। ওর ভিতরে আছে নি ওটার লড়েনি? আচ্ছা আচ্ছা, এটা তিনটা কইতে গেলে কম বেশ, কম বেশ তিনটা 45। আপনারা দেখরা লাফনাউট গরু, আর এখানে সব থেকে ছোট গরু বড় গরু সবটা মিলে। তো আয় কারো গরু দেখাই। আপনারা দেখরা ওটা দরকার রে, ওটা দরকার। আপনার নিচে চা কয়টা আছে চাচা আপনার? 8-10টা। প্রচুর গাই বাছুর, প্রচুর গাই বাছুর। বাইকের দাম কত ছিল লালটার?
লালটার দাম
কইলা কইলা 40।
40
আর বিক্রি কত?
35 হলে বেশি।
35 হইলে বেশি ভাই। আচ্ছা, দাম সেটা 40 35 বিক্রি আপনারা দেখাই। আর এটা কত দাম সেটা? কফি কালার এটা
38 এটা।
আর বিক্রি কত?
32 33 হলে বেশি।
32 33। সুন্দর কথা কইছো রবো।
ঠিক আছে।
আর এই খালাটা কত? ওই ওটা।
38।
আর বিক্রি কত?
35 হলে বেশি।
35। গাই বাচ্চা কিন্তু তোমার। আর গাই বাচ্চা, ও গাই বাচ্চা কত কো?
গাই বাছুর। গাই বাছুর 55।
দেখা বাচ্চা না দেখি বাচ্চা।
দেখা দেখা বিশাল।
সাবাস, খেলা লাগ গেছে। গাই খোদা তো
দুইটা দুইটা
হাই রে হাই রে হাই, মারিলা।
সস্তা।
কত কইরা দাম?
55 কইরা, 55।
আর বিক্রি কত?
45 হলে বেছিলাম।
আর এগুলো কিতা দেখিনি?
এগুলোকে দেখি।
এগুলো কত চাইরা?
এগুন 50।
দর্শক আপনারা দেখতে পারেন লাফনাউট গরুর হাট। দেখরা চাচাই মাত্তানি খুঁজছু।
না রে বা।
আচ্ছা, আপনারা দেখরা প্রচুর গরু উঠছে, মানুষ নাই, একবারে মানুষ নাই। হাট ডিগা বেশ সার গরু, গরু বাছুরের আমদানি। ও চাচা রে ভাই রে, ও আই রে আই রে হাই। না না চাচা কোটাই নো?
ও তিনটা রে বা
ও তিনটা নি। চাচা ওয়া ওয়া ওগো কয় দাঁত লালটা?
60 টাকা।
চারটা নি। ওজন কত খান আইব চাচা?
ওজন তো ওলা সকলটাই নি, সকলটাই 2 মণ
আচ্ছা বাদ দাও, ওজন বাদ দাও, ওজনের দরকার নাই আপনার। দাম কত?
হবনি।
ওই যত টাকা আমি কই, যত টাকা বেচতা 2000 টাকা তোর একটা হইলিও সোজা হিসাব। হো
ও নিলে গিয়া 32,
32,000। সুন্দর কথা। আর এইটা সাদাটা
সাদাটা 33 দিলে গিয়ে গো গাব।
গাবনি? মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাসা 33 নি চাচা?
ও সাদা
খাওয়া 33। আর এগুন
এগুলি
গাই বাচ্চা
50 হবে 50।
50 হইব, 50 হইব নি?
জি
খেলা লাগিয়েছে, গরু বিক্রি কিনে শুরু হয়ে গেছে লাফনাউট গরুর হাটও। 50,000 টাকা হইলে গাই বাছুর পাইবা আপনারা। খেলা বাচ্চা আপনার নি?
আমার হ্যাঁ, টাকা টাকা
আপনার নি চাচা? দেখা নি দাম কত সেইটা?
35,000।
35,000।
হ্যাঁ,
বিক্রি কত?
দেখি 500 কম দিলাম।
28।
500 কম।
হ্যাঁ,
30-এর উপরে না 30-এর নিচে এখন কইলাও?
কিসের উপরে?
30-এর উপরে। ও তাও সুন্দর মাত হইছে, হইছে মাত্রা মাত্রা লাগে। আর লম্বা এই সাদাইটা কত?
এগু 45,000।
আর বিক্রি কত?
দেখি 38,000।
38। আপনারা দেখরা চাচা গাই বাচ্চা নি কত চা?
কি হয় এটা 50,000।
আর বিক্রি কত?
বিকি 2,000 কম দিলে।
2000 কম। আপনারা দেখরা অনেক গরু উঠছে।
এবার বাইরে আইলে কই কি আনবো ভাই, করো দিলাইলাম
আপনারা দেখরা অনেক গাই বাছুরের সমাহার, গাই বাছুর দেখা গরু কিতা নাইলে আপনার গরুর হাট সবটা আছে, সব জাত গরু আছে।
ভাই, ও গাইটা দেখাও, ও লাল গাইটা
লাল গাইনি গাবনি বা
8 মাস
8 মাসের গাবনি।
জি ভাই।
আপনি কত দাম চাইছেন?
ও ভাই, এগুলো তো আমরা 55,000 দাম তুলে,
আর তাইন 55 দাম কইরা। আর কত হইলে বেচবা?
আমরা তো 60,000 হইলে বেশি দিতাম, 60,000 হইলে।
হ্যাঁ, 60 হইলে বেচলিবানি। সুন্দর দাম হইছে, 5,000 ব্যবধান রয়েছে না নি?
ও ভাই, পরে তো 85 বিকবো।
ও এইখানে লাফনাউট গরুর হাটও অত কাস্টমার নাই বললেও চলে, কিন্তু গরু অতিরিক্ত কাস্টমার নাই, প্রচুর গরু উঠছে, গরু আর গরু, গরু মানুষের সমাগম হয়েছে লাফনাউট গরুর হাট। আপনারা দেখা দিতাম নি আছো চাচা তাই নি?
না রে বাবা,
আচ্ছা বাদ দাও, বাদ দাও। খালা গাই কত কইল? খালা গাই কত কও তুমি? কত আমি কত দিতাম কও?
ভাই এমনি লইও
52 নি? বিক্রি কত আছে দেখো?
না, তুমি কই গাব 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 ওই দেখো, ওই দেখো।
গাবনি আচ্ছা গাবনি খোঁজনি। আচ্ছা, আর ও যে এটা, ও যে এটা লাল কম্বল সাদা লাল 60, ইউ গাবনি?
60। না
ইউ গাব না। আচ্ছা, আর ও ওটা মনে হয় গাব, ও যে মাথাটা এগুলো গাব না, এগুলো জয় গেছে, গরম হয়ে গেছে, গরম হয়ে গেছে।
না না।
আপনারা দেখরা প্রচুর গরু আছে, কাস্টমার আজকে একবারেও আইছেন না বন্যার কারণে, আর আকাশের অবস্থা ভালো নাই। আপনারা দেখরা অনেক গরু উঠছে, গরু আর মানুষের সমাগম, প্রচুর চাহিদা সম্পন্ন সার বাছুর এবং গাভী গরু উঠছে। বড় বড় যে গাই আছে, অনেক সময় আপনারা বড় গাই তুকাইন, গাব গাই তুকাইন পাইবা। আপনারা দেখরা আমি আবার দেখলাম গাই বাছুর হাসিল হইছে এখন 400 টাকা, নর্মাল সিঙ্গেল গরু 300 টাকা। আপনারা দেখা। ও কাতি, লালটা কত চাইরায়? 55,000। বিকি? 45। আর 2 নম্বরটা কত চাইরায়? বিকি কত? 43, 44। সাদাটা কত? 52 দাম চাইরায়। বিকি কত? 45। আর এই গাইর লগে নি? আলাদা। দাম কত? আর বিকি কত? 20। 15 বিকবো নি? আচ্ছা, আচ্ছা, যাই হোক। তো ভিডিওটা ভালা লাগলে লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।